পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা।
প্রতিবাদের ঝড় দেশ ছাড়িয়ে পৌঁছে গেছে বিদেশেও। কাদম্বিনী ধর্ষণ করে খুনের ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়ে সরব হয়েছে বিভিন্ন মহল। এবার শনিবার চিকিৎসক সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন দেশ জুড়ে চব্বিশ ঘন্টার কর্মবিরতির ডাক দিয়েছে, যার জেরে চরম ভোগান্তির শিকার রোগী ও রোগীর পরিজনেরা। IMA ডাকা কর্মবিরতিতে সামিল হয়েছে কলকাতা মেডিকেল হাসপাতাল। যদিও আউটডোর খোলা আছে, কিন্তু দেখা মেলেনি চিকিৎসকদের। এদিকে চিকিৎসা পরিষেবা নিতে গিয়ে চরম ভোগান্তির সম্মুখীন দূর দূরান্ত থেকে আসা রোগী ও রোগীর পরিজনদের।
হ্যাঁ, কালকে আমার হাজব্যান্ড অপারেশন হয়েছেন, চোখের অপারেশন। তো কালকে কাল সকাল এগারোটার সময় অপারেশন হয়েছেন। তো সারাদিন আছেন ডাক্তারবাবু, রাত্রে আসেননি। এ পর্যন্ত ডাক্তারবাবু এখনও আসেননি। তো ওখানে সিস্টারদের জিজ্ঞেস করতে সিস্টাররা বলছেন কখন আসবেন জানি না।
বন্ধ আছে বলছে, এখন হচ্ছে খুলবে না আজকে বলছে।
আপনারা জানতেন না চিকিৎসক সংগঠন ধর্মঘট
আজকে আমাদের ডেট ছিল, আজকে আমাদের ডেট ছিল বলে বাধ্য হয়ে আসতে হয়েছে।
জয়নগর থেকে।
কোন বিভাগে দেখানোর জন্য এসেছেন?
ক্যান্সারের জন্য।
আচ্ছা, এসে কি দেখলেন?
এসে দেখলাম বললো ডাক্তারবাবু আসুক, এখন দশটা বাজুক।
মেডিকেল কলেজের ওপিডি বিল্ডিং খোলা হলেও ওপিডিতে টিকিট দেওয়া হচ্ছে না, কারণ ডাক্তাররা কর্মবিরতির ডাক দিয়েছেন। অপরদিকে যারা চিকিৎসা করাতে এসেছেন রোগীরা, তারা কার্যত পরিষেবা না পেয়েই ফিরে যাচ্ছেন। দূর দূরান্ত থেকে রোগীরা এখানে এসেছেন চিকিৎসার জন্য, যেহেতু ওপিডি বন্ধ তাদেরকে ফিরে যেতে হচ্ছে।
এনআরএস হাসপাতালেও চলছে কর্মবিরতি, কিন্তু তার প্রভাব পড়েনি স্বাস্থ্য পরিষেবায়। আন্দোলনরত চিকিৎসক পড়ুয়াদের কথা অনুযায়ী রোগী পরিষেবা স্বাভাবিক রেখেই চলছে আন্দোলন।
আমাদের জরুরি পরিষেবা চব্বিশ ঘন্টা চলছে এবং আমাদের হসপিটাল অথরিটি থেকে বা আমরা ওটাও ভেবেছি যে শুধুমাত্র পেশেন্টদের স্বার্থে, পেশেন্টদের তাগিদে বা তাদের যাতে জরুরি ব্যবস্থা না অফ করা যায় তার জন্য আমরা সবসময় থাকবো। এবং কিছু কিছু স্যার ম্যাডাম যারা এখনো পর্যন্ত IMA এর সাথে নয় বা তাদেরকে সাপোর্ট করছেন না, তারা কিন্তু ওপিডি পরিষেবা চালু রেখেছেন। যে যারা দোষী তারা কঠোর শাস্তি পাক, কিন্তু আমরা আমাদের নিজেদের যে দায়িত্ব সেই দায়িত্বভারও আমরা কিন্তু ভুলছি না।
এই যে অবস্থান, এই অবস্থান কিন্তু চলবে এবং একই দিকে পরিষেবা, সেই পরিষেবাকেও কিন্তু স্বাভাবিক রাখার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু তাদের তরফ থেকেও রয়েছে। সিনিয়র চিকিৎসক তাদের তরফ থেকেও কিন্তু পরিষেবা দেওয়া হচ্ছে এবং IMA এর যে কথা, সেই কথা মতোও কিন্তু তাদের যে পেন ডাউন বা তাদের যে যেরমভাবে যা কর্মসূচি, সেই কর্মসূচিও কিন্তু তারা নিচ্ছেন।
কাদম্বিনীর বিচার না পাওয়া পর্যন্ত আন্দোলন চলছে, চলবে, এমনটাই জানালেন এসএসকেএমে কর্মরত চিকিৎসক থেকে শুরু করে জুনিয়র চিকিৎসকরা। শনিবার IMA ডাকা চব্বিশ ঘন্টার কর্মবিরতিতে জরুরি পরিষেবা ছাড়া অন্য কোনো পরিষেবা মিলবে না বলে জানা গেছে।
এর বাইরেও অনেক জায়গা থেকে আমাদের প্রতি সাপোর্ট এসছে। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন আজকে ডাক্তার দিয়েছে এটা, সেটার জন্য আমরা মানে অবশ্যই সবার নিজেকে বিবেকে লেগেছে যে এমনি একটা ঘটনা এবং তারপর যা যা হয়েছে সেটার জন্য সবাই প্রোটেস্ট জানাতে চায়। আমরা তো আছি কর্মবিরতিতে, কারণ আমরা নিজের জায়গায় সেফ নই, জাস্টিস দেওয়া হয়নি এবং আমাদের যা যা ডিমান্ডস আছে সেগুলো আমাদের প্রেস।
মানে আমরা মানে আমাদের রক্ষাকর্তারা ব্যর্থ হয়েছে আমাদের রক্ষা করতে। আমরা যতদিন না আমাদের এই কি বলবো এই দুষ্কৃতীদের যতদিন না অ্যারেস্ট করা হচ্ছে, যতদিন না কঠোর শাস্তি দেওয়া হচ্ছে, যতদিন না আমরা আমাদের কর্মক্ষেত্রে আমরা মিনিমাম সিকিউরিটিটুকু না পাচ্ছি, আমরা ততদিন অবধি এই আন্দোলন চালিয়ে যাব।
শনিবার দেশের বিভিন্ন প্রান্তের হাসপাতালের ছবিটা প্রায় একই। জরুরি পরিষেবা ছাড়া মিলছে না অন্য কোনো পরিষেবা। এর জেরে দেশজুড়ে স্তব্ধ চিকিৎসা পরিষেবা। এদিকে আউটডোর বন্ধ থাকায় জরুরি বিভাগে উপচে পড়ছে রোগীর ভিড়। সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কার্যত হিমশিম খাচ্ছে নিরাপত্তারক্ষীরা। কিন্তু এভাবে কতদিন, কবে ধরা পড়বে দোষীরা, আর কবেই বা স্বাভাবিক হবে স্বাস্থ্য পরিষেবা, উঠছে প্রশ্ন। ক্যামেরায় দীপ্ত চক্রবর্তী, সায়ন চক্রবর্তী ও প্রসন্ন নস্করের সঙ্গে রেশমি দাস, ইন্দ্রনীল ঘোষ ও খালেদ জামালের রিপোর্ট, calcutta news.